এই রমজানে কি ডিম চপ বানাতে চান? তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। চাইলে এইভাবে করে বানিয়ে সংরক্ষণও করতে পারেন। ডিম চপ বানানোর জন্য প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। এবার দিব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিব 1 চা চামচ আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা ভেজে নেওয়ার পর দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ ধনে গুঁড়া। স্বাদ মতো দিচ্ছি লবণ। এবার হাফ কেজি সিদ্ধ আলু এখানে দিয়ে দিব। আলুটা কিন্তু সিদ্ধ করার পর গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। আর এখন কাঁচামরিচ কুচি ও ধনেপাতা কুচিও দিয়ে দিব। এগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে ফেলব। আলুর চপ বানানোর জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। একটা ডিমকে 4 টুকরা করে কেটে দুটো ডিম 8 টুকরা হয়েছে। এখন আলুর পুর হাতে নিয়ে মাঝ বরাবর ডিমের স্লাইস দিয়ে এভাবে করে ডিমের মতো করেই লম্বা শেপ দিয়ে দিচ্ছি। প্রথমে টোস্ট বিস্কুটের গুঁড়াতে গড়িয়ে নিচ্ছি। এখন ফেটানো ডিমের মধ্যে এভাবে করে ডুবিয়ে আবারও টোস্ট বিস্কুটের গুঁড়াতে গড়িয়ে নিলাম। এভাবে করে ডিম চপটা বানিয়ে চাইলে এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। যে কোনো জিপলক ব্যাগে ভরে আবার চাইলে কৌটোতেও ভরে রেখে দিতে পারেন। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার এক এক করে চপগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে এটার কালারটা যেরকম সুন্দর হবে আর খেতেও ক্রিস্পি হবে। ডিম চপে এর থেকে বেশি মশলা লাগে না। রেগুলার মশলা দিয়ে এই ডিম চপটা বানানো যায়। এভাবে করে ডিম চপ বানালে অনেক খরচ কমে যাবে। এখন মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়ার পালা। এই ডিম চপটা এভাবে বানালে খেতে কত মজার আপনি না বানালে বুঝবেন না। এখন কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে চপে। এখন এটাকে আমি তুলে ফেলবো। এর থেকে বেশি টানালে দেখতে আবার পোড়া পোড়া লাগবে। এই সহজ রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। চপগুলো চুলা থেকে নামানোর পর দারুণ একটা কালার এসেছে। সেরা স্বাদের চপ বানাতে চাইলে আজকের রেসিপিটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।